র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব ফোর্সেসের র‍্যাব পনেরো ব্যাটালিয়ন কক্সবাজার জেলার পিএমখালী ইউনিয়নের থাউনখালী এলাকা এবং কলাতলির মেরিন ইকো রিসোর্ট থেকে দুইজন অস্ত্রধারী সন্ত্রাসীকে গ্রেফতার করে। এই দুইজন অস্ত্রধারী সন্ত্রাসী মূলত অস্ত্র কেনা বেচার সাথে জড়িত ছিল, যাদের কাছ থেকে আমরা একটি বিদেশি পিস্তল এবং একটি point three zero three modified rifle উদ্ধার করি। এর পাশাপাশি গত এপ্রিল মাসে কক্সবাজার জেলার চকরিয়া এলাকা হতে চারজন ডাকাতকে গ্রেফতার করা হয়। র্যাবের গোয়েন্দা দল এবং র্যাব পনেরোর গোয়েন্দা শাখা আটককৃত ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ এবং তাদের সাথে পরবর্তী বিভিন্ন তথ্য এবং উপাত্ত অনুসন্ধান করে কক্সবাজার এবং চকরিয়া এলাকার বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী ও ডাকাত দল সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করেন। প্রিয় এবং সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন যে কক্সবাজার চকরিয়া যে উপজেলা, এই উপজেলাটির বিস্তীর্ণ এলাকা জুড়ে লবণ চাষ এবং চিংড়ি চাষ হয়। বছরের একটি নির্দিষ্ট মৌসুমে লবণ চাষের পরে চিংড়ি চাষিরা যখন তাদের চিংড়ি উৎপাদনের জন্য তাদের ঘেরগুলো প্রস্তুত করে, তখন একদল সন্ত্রাসী প্রায় সময় তাদের উপর আক্রমণ চালায়, বিভিন্ন চিংড়ির ঘেরগুলোকে দখল করে, কখনো কখনো অস্ত্রের মুখে চিংড়ির ঘেরের মালিক এবং তার কর্মচারীদের জিম্মি করে তাদেরকে চাঁদাবাজি করে এবং অনেক সময় মৃত্যুর ভয় দেখিয়ে তাদের কাছ থেকে মুক্তিপণ আদায় করে। এরই ধারাবাহিকতায় আপনারা জানেন যে গত উনিশে জুন চিরিঙ্গা ইউনিয়নের গোলাদিয়ার প্রায় সাতটি ঘেরে সন্ত্রাসীরা অতর্কিতে হামলা চালায় এবং সেখানে শতাধিক রাউন্ড ফাঁকা বুলেট তারা ফায়ার করে এবং এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করে। এরই ধারাবাহিকতায় গতকাল র্যাব ফোর্সের সদর দপ্তরের ইন্টেলিজেন্স উইং এবং র্যাব পনেরোর একটি আভিযানিক দল চকরিয়া হতে চারজন সশস্ত্র ডাকাতকে গ্রেফতার করতে সমর্থ হয়। এই ডাকাতদের কাছ থেকে আমরা দশটি আগ্নেয়াস্ত্র এবং চল্লিশ রাউন্ড বারো বোরের রাইফেলের কার্তুজ, দশ round seven point six two millimetre রাইফেলের গুলি এবং দুই round seven point six five রাইফেলের গুলি উদ্ধার করতে সমর্থ হই। আটককৃত ব্যক্তিরা হলেন বেলাল, কালাম, মালেক এবং নুরুল আমিন।
আটককৃত ব্যক্তিরা মূলত একটি সংঘবদ্ধ ডাকাত দলের অংশ, যা বেলাল বাহিনী নামে পরিচিত। এই বেলাল বাহিনীর প্রধান বেলাল নিজেই আমাদের অভিযানে গ্রেফতার হয়েছে। এই অভিযানে গ্রেপ্তারকৃত আর যে দু তিনজন সদস্য আছে তাদের মধ্যে কালাম এবং মালেক এই বেলালেরই আপন তিন সহোদর ভাই। তারা দীর্ঘদিন ধরে চকরিয়া এলাকায় বিভিন্ন মাছের ঘেরে এই ডাকাতির কার্যক্রম পরিচালনা করত। এলাকায় আধিপত্য বিস্তারের জন্য বিভিন্ন জায়গা থেকে তারা সশস্ত্র সন্ত্রাসী ভাড়া করে নিয়ে আসতো। কখনো তারা হত্যার হুমকি দিয়ে বিভিন্ন ধরনের মুক্তিপণ এবং চাঁদাবাজি আদায় চাঁদাবাজি করে বেড়াতো। এলাকায় তারা তাসের রাজত্ব কায়েম করেছিল।